Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শান্তি অন্তরের সম্পদ। নিজের জীবন দিয়ে বুঝিয়েছেন শ্রী শ্রী মা সারদা, প্রব্রাজিকা আপ্তকাম প্রাণা মাতাজি। সমাজ বদলে বদলে যায়, কালের নিয়মে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক পরিবেশও পরিবর্তিত হয়ে চলে, কিন্তু জীবন জিজ্ঞাসা চিরন্তন। পরিবর্তিত পটভূমিতেও জীবন সমস্যা এবং তার সমাধানের আকুতি একই থাকে। মানব মনের অশান্তি এইরকমই একটি সমস্যা, যা যুগে যুগে কালে কালে সভ্যতার অন্তরে বাসা বেঁধে আছে। পৃথিবী আধ্যাত্মিক পুরুষশূন্য কখনো হয় না। যুগে যুগে মহামানবরা আবির্ভূত হয়ে সাধারণ মানুষকে বলে দেন মনের অশান্তি দূর করার উপায়। নিজেদের জীবন দিয়ে, আচরণ দিয়ে দেখিয়ে যান কেমন করে তারা লাভ করেছেন শান্তি আর আনন্দের পথ। এ যুগে শ্রীরামকৃষ্ণদেব, শ্রীমা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ সহ তাদের অন্তরঙ্গ পার্শ্বদবৃন্দ দেখিয়ে গিয়েছেন মানবের চির আকাঙ্ক্ষিত শান্তিলাভের পথ। শান্তির বাইরে থেকে আসে না, শান্তি অন্তরের সম্পদ। জীবনের বৃত্ত থেকে বেরিয়ে এসে নয়, জীবনের সমরাঙ্গনে থেকেই শান্তি অনুভব করতে হবে। তাই আমাদের মনের প্রশান্তি তখনই বজায় থাকবে যখন অন্তর্জীবন ও বহির্জীবন যথাযথভাবে গঠন করে আমরা প্রকৃত মানুষ হব। শ্রী শ্রী মায়ের অনুপম জীবন ও বাণী অনুসারে এই মনের প্রশান্তি বজায় রাখার বিষয়টিকে কয়েকটি দৃষ্টিকোণ থেকে দেখা যেতে পারে। আমি আমি ভাবটি জগতের সমস্ত অশান্তির মূলে। আমি মলে ঘুচিবে জঞ্জাল। মায়ের জীবন এই আমিত্ব বিলোপের এক মহা দৃষ্টান্ত। প্রথম জীবনে শ্রীরামকৃষ্ণের সেবায়, পরবর্তীকালে সাধু ও ভক্তদের সেবায় সম্পূর্ণরূপে নিয়োজিত ছিল তার জীবন। নিজের সুখের বা স্বাচ্ছন্দ্যের কথা ভাবা তার স্বভাব বিরুদ্ধ। তার সংসারে তিনিই প্রধান, তবু ভোররাত থেকে প্রায় মাঝরাত পর্যন্ত সদাপ্রসন্ন অন্তরে অক্লান্তভাবে তাকে সকলের সেবা করে যেতে দেখে প্রত্যক্ষদর্শীরা অবাক হতেন। কেউ তাকে সাহায্য করতে আসছে কি না, নিজের যথাযথ বিশ্রাম হচ্ছে কি না, এসব প্রশ্ন কোনোদিনও তরঙ্গ তোলেনি তার মনে। মা সীতা যেমন ছিলেন রামময় জীবিতা, তেমনই শ্রীমা সারদাকেও বলা হয়েছে রামকৃষ্ণময় জীবিতা।
তার সমস্ত চিন্তা ও কর্মের মূলে ছিলেন শ্রীরামকৃষ্ণ। জনৈক মহিলাকে কথা প্রসঙ্গে তিনি বলেছিলেন, আমি কি মা, ঠাকুরই সব। তোমরা ঠাকুরের কাছে এই বলো, আমার আমিত্ব যেন না আসে। শ্রী শ্রী মায়ের উদ্দেশ্যে নিবেদিত স্তবে স্বামী অভেদানন্দ তাকে তদ্ভাবরঞ্জিত কারা বলে নির্দেশ করেছেন। মা শ্রীরামকৃষ্ণ ভাবনায় সদা নিমগ্ন থেকে হয়ে উঠেছিলেন শ্রীরামকৃষ্ণের ভাববিগ্রহ, হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ সংঘজননী, শ্রীরামকৃষ্ণ ভক্তজননী। সর্বতোভাবে তিনি সংঘকে ও ভক্তদের রক্ষা ও পরিপালন করছেন, অথচ তার কোথাও কোনো কর্তৃত্ববোধ নেই। শ্রীরামকৃষ্ণের দায়রূপেই তিনি এই বিপুল কর্মভার বহন করেছিলেন। এমনকি শিষ্যকে দীক্ষা দিয়েও বলতেন, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট। আপনি তবে কে? জিজ্ঞাসিত হয়ে বলতেন, আমি মা। আত্মবিলোপের সাধনায় তিনি সিদ্ধা। একটি দৃষ্টান্ত, একবার জয়রামবাটি থেকে তিনি দক্ষিণেশ্বরে এসেছেন শ্রীরামকৃষ্ণের কাছে। তখন সেই পথে যাতায়াত করতে অন্তত 3 দিন লাগত। পৌঁছানো মাত্র শ্রীরামকৃষ্ণের ভাগ্নে হৃদয় বললেন, কেন এসেছে, কি জন্য এসেছে, এখানে কি? সেবার শ্রীরামকৃষ্ণ হৃদয়ের ভয়ে মুখ খুলতে পারেননি। শ্রী শ্রী মায়ের মা এই পরিস্থিতি দেখে বললেন, চল ফিরে দেশে যাই, এখানে কার কাছে মেয়ে রেখে যাব। সত্যি সেদিন ফিরে গেলেন তারা, আবার 3 দিনের পথ উজিয়ে। এতখানি অপমান বেদনা শ্রীমা সইলেন নীরবে, ছিল না এতটুকু ক্ষোভ অভিমান। ফেরার সময় শুধু মন্দিরের ভবতারিণীর কাছে অন্তরের প্রার্থনা নিবেদন করলেন, মা যদি কোনোদিন আনাও তো আসব। পরবর্তীকালে কখনো এ ঘটনার শ্রীরামকৃষ্ণের উদাসীনতা বা হৃদয়ের রূঢ় ব্যবহার সম্পর্কে মায়ের মুখে একটি শব্দও শোনা যায়নি। এমন ঘটনা আরও আছে। তেলোভেলোর মাঠে তাকে আসন্ন সন্ধ্যায় প্রায়ান্ধকারে একা ছেড়ে আত্মীয়রা এগিয়ে গিয়েছিলেন। পরবর্তীকালে ডাকাত বাবা সংক্রান্ত সেই ঘটনার কথা উঠলে মা চেপে যেতেন, পাছে তার শ্বশুরবাড়ির মানুষদের অখ্যাতি হয়। দোষ দর্শন তার অভিধানে নেই। তার একটি বিখ্যাত উক্তি, কারো দোষ দেখো না। তার ভাষায়, ভালোবাসাই তো আমাদের আসল, ভালোবাসাতেই তার সংসার গড়ে উঠেছে।
সমাজ দেশে ঘটে চলা নানা অন্যায়ের বিরুদ্ধে পরবর্তীকালে সরব হয়েছেন তিনি, কিন্তু তার নিজের জীবনের যে কোনো ঘটনায় তাকে আশ্চর্য রকম নীরব দেখি। এ সম্ভব হয়েছিল তার মনের প্রশান্তি কোনোভাবেই টলে যেত না বলে। শ্রী রামকৃষ্ণদেবের দেহত্যাগের পর অবর্ণনীয় দারিদ্র্য সহ্য করেছেন মা। শতছিন্ন কাপড় গিঁট দিয়ে পরেছেন, নিজের হাতে শাক বুনে খেয়েছেন, ভাতের উপর জোটেনি নুনটুকুও। এই সত্ত্বেও তার মুখের হাসি ম্লান হয়নি, কারো কাছে হাত পাতেননি। উত্তর জীবনে এ নিয়ে কোনো অভিযোগও শোনা যায়নি তার মুখে। বস্তুত ক্ষমা, দয়া, সহ্য, অদোষদর্শিতা এই সব কিছুর পিছনে থাকে ভালোবাসা। উপরিউক্ত ঘটনা তিনটির প্রেক্ষিতে বলতে হয়, মায়ের মনের ওই অপরিমেয় প্রশান্তির পিছনে যে অদ্ভুত সহ্যগুণ তা এসেছে বাধ্যতামূলকভাবে নয়, সুখে দুঃখে অবিচলভাবে বা বৈরাগ্য থেকে। কোনো প্রতিকারের চেষ্টা না করেও চিন্তা ও বিলাপশূন্য হয়ে সব দুঃখ সহ্য করাই তিতিক্ষা। শ্রীমার জীবনে এই তিতিক্ষাই আমরা দেখেছি। ভগবানই সংসারে পরম সত্য, আর কেউ নয়, এবং সেই জন্যই কারো কাছে আমার কোনো প্রত্যাশা থাকবে না, এই ভাবটি মনে দৃঢ় প্রথিত হলে তবেই এভাবে বাইরের ঘাত প্রতিঘাতে অবিচলিত থেকে মনের প্রশান্তি বজায় রেখে চলা সম্ভব। শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য স্বামী পরমেশ্বরানন্দ লিখেছেন, শ্রী শ্রী মায়ের দুইটি রূপ দেখা যাইত, একটি সাধারণ মানবীর রূপ, অপরটি মায়ের অসাধারণ রূপ। সংসারের সব কোলাহলের মধ্যে তাহার মন ছিল সর্বদাই প্রশান্ত ও ঊর্ধ্বমুখী। সবই যেন বহু নিম্নে পড়িয়া আছে, সব কিছুর মধ্যে থাকিয়াও যেন কি তিনি কিছুতে নাই। তখন এমন এক স্তরে অবস্থান করিতেছে যে সে স্তর সাধারণের নাগালের বাইরে। এই অবস্থায় মা কেবল তাহার সন্তানদের মঙ্গল কামনা করিতেন, তাহাদের আধ্যাত্মিক কল্যাণের জন্য ইহকাল পরকালের সব কর্মসংস্থান খণ্ডন করিয়া দিয়া ভগবানের পথে প্রেরণা দিতেন এবং ক্রমে শাশ্বত শান্তির পথে অগ্রসর করাইয়া দিতেন। জয় মা সারদা।